বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে BM Engineering Solution পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার লার্নার এন্ড ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে ক্যাপাসিটরকে কয়ভাবে পরিমাপ করা যায়। একটা capacitor ভালো কি মন্দ কি মিডিয়াম, এইটাকে আমরা চারটা সিস্টেমে কীভাবে টেস্ট করা যায় এটা আজকে আমরা শিখব। capacitor কাকে বলে, কাজ কি, ইতিপূর্বে আমরা শিখেছি। ওকে, অঙ্ক দেওয়া আছে আমার চ্যানেলে। তাহলে আমরা কিছু capacitor নিলাম, এর কোয়ালিটি ম্যাক্সিমাম অবস্থা খারাপ। এখন প্রথমত বলি, এটা চারভাবে আমরা টেস্ট করতে পারি। প্রথম টেস্ট বা একদম যেটা গণহারে সবাই টেস্ট করে, কারণ কি, এটা capacitor চার্জ করার পরে শর্ট সার্কিট মেথড, আমরা এরকম দিয়ে শর্ট করি, যদি ফায়ারিংটা জোরালো হয়, শব্দটা ভালো হয়, তাহলে মনে করি যে না capacitor ভালো আছে। যখন ফায়ারিং না হয় capacitor নষ্ট আছে, অথবা ফায়ারিং অল্প হয় capacitor মিডিয়াম অবস্থায় আছে। এটা হলো শর্ট মেথড বা টার্মিনাল শর্ট মেথড। দুই নম্বরে করতে পারি আমরা সিরিজ ল্যাম্প দিয়ে, সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করতে পারি, অ্যাভোমিটার দিয়ে রেজিস্ট্যান্স টেস্টের মাধ্যমে টেস্ট করতে পারি, মানে ইন্টারনাল রেজিস্ট্যান্স। আর হলো মাল্টিমিটারের সাহায্যে এই যে ক্যাপাসিটরের একটা রেটিং দেওয়া আছে এইখানে 2000 মাইক্রোফ্যারাড পর্যন্ত এটাতে পরিমাপ করা যাবে। এখানে সিলেক্টিং নবটা আমি এইখানে এনে তারপরে এই প্রোব ধরে দুই মাথায় কত মাইক্রোফ্যারাড ক্যাপাসিটি আছে ওইটা পরিমাপ করতে পারবো। বোঝা গেছে? চারভাবে আমরা টেস্ট করতে পারি। তবে মাথায় রাখতে হবে, ক্যাপাসিটরকে কোনো মিটার দিয়ে টেস্ট করার সময় অবশ্যই সেটা একদম ডিসচার্জ অবস্থা থাকে। ক্যাপাসিটরকে আমি ডিসচার্জ করে নেব, ঠিক আছে? যদি ডিসচার্জ না করে তাহলে কিন্তু capacitor শেষ, এটা খুব ভালো, মানে মিটারটা নষ্ট হয়ে যাবে। এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে এবং টেস্ট করার পূর্বে। এখন তাহলে প্রথমত আমরা সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করব। সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করার আরও একটা কারণ আছে, আমরা চার্জও হবে, তাহলে আমরা সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করার পরে আমরা শর্ট করে টেস্টটা করতে হবে। সিরিজ ল্যাম্প দিয়ে টেস্ট করার পরে মাথায় রাখতে হবে, যদি সিরিজ ল্যাম্পের এই টু পিন সকেটের দুই মাথা এখানে ধরি, এই যদি একদম অফ থাকে, না জ্বলে, তাহলে বুঝতে হবে এর কোনো ক্যাপাসিটি নেই। আবার যদি ফুল জ্বলে তাও বুঝতে হবে ভিতরে শর্ট আছে, মানে শর্ট সার্কিট হয়ে গেলে বিদ্যুৎ সহজে প্রবাহিত হচ্ছে, কারণ এটা ক্যাপাসিটি কি দুটো দুটো পরিবাহী, মাঝখানে পরিবাহী, এ তো অনায়াসে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না, চার্জ ডিসচার্জ এটা হতে পারে। আর যদি মিডিয়াম জ্বলে বা মিডিয়াম জ্বলে থাকে তাহলে বুঝতে হবে ক্যাপাসিটি ঠিক আছে। আর যদি জ্বলে আবার নিভে যায় তাও চার্জ ক্যাপাসিটি দুর্বল। বোঝা গেছে? তাহলে আমরা প্রথমত একটা 2 পিন সকেট নিলাম, এই সিরিজ কানেকশন দিলাম। এখন যদি ক্যাপাসিটরটা জ্বলতেছে না, এই দিলাম ফুল জ্বলে, এইটা হচ্ছে কি এই লাইটের ফুল আলো কিন্তু, তাই না? এখন যদি এইটা দেওয়ার ফলে ওরকম ফুল আলোই দেয় তাহলে বুঝতে হবে এটা শর্ট আছে, কারণ যখনই শর্ট হবে তখনই ফুল আলো দিবে।
এটা কি মিডিয়ামের থেকে কম বলা যায়, তার মানে মিডিয়াম, এটা এর অবস্থা কিন্তু মোটা মাঝামাঝি আছে, এটার অবস্থা মাঝামাঝি।
মিডিয়াম। মাঝামাঝি।
যদি ও অফ হয়ে যেত তাহলে বুঝতে পারবো চার্জিং ক্যাপাসিটি নেই, কিন্তু এর মোটামুটি ভালো আছে, চার্জ হয়ে চার্জ ধরে রাখতে পারবে না, তাহলে অফ হয়ে যেত। এখন কিন্তু এ মিডিয়াম চলে, এটা সরানো রাত দিয়ে সরানো একটা জিনিস। এখন আমরা ধরলাম আর একটা, এর অবস্থা ওর থেকে অনেক খারাপ, হাত মারতেছে, বুঝতে পারছেন? এর চার্জিং অবস্থা ওর চেয়ে খারাপ, এই জন্য খুব কম আলো জ্বলতেছে। আর একটা দিন আলো পাবো, এটা জ্বলতিছে না, ও হালকা, মানে এর চার্জিং ক্যাপাসিটি খুবই দুর্বল, তাই না? কারণ আলোর পরিমাণ খুবই কম, ওই ফিলামেন্টটা হালকা লাল হচ্ছে। নেক্সট, এটার অবস্থা নেই বলে চলে, চার্জিং ক্যাপাসিটি নেই, এটা এক প্রকার ডেট হয়ে গেছে। ওই পরেটা দেন। আচ্ছা, এই দুটো আলাদা রাখুন, ওই দুটো আলাদা রাখুন। এর অবস্থা মোটেই নেই, দেখে বোঝা যাচ্ছে। একটা শর্ট নেই কিন্তু অবস্থা খারাপ, তাই না? যদি শর্ট থাকতো তাহলে কিন্তু এরকম জ্বলতো। আচ্ছা, এবার আমরা অন্য মেথডে যাই।
এটা হলো সিরিজ ল্যাম্প।
আচ্ছা, তাহলে আমরা এই সিরিজ ল্যাম্প মেথডের মাধ্যমে দেখলাম এই তিনটা খারাপ আর এই দুইটা অবস্থা ভালো, ঠিক আছে। এখন আমরা ডিসচার্জ মেথডে যাই, দেখি এর কিন্তু চার্জিং ক্যাপাসিটি বা খুব কম চার্জ হয়েছে, তাই না? ফায়ারিং করলো না, মানে ওটার থেকে এইটা ভালো। এটা ফ্যান থেকে খুলছিলাম না, ফ্যান থেকে খুলছি, এর চার্জিং ক্যাপাসিটি মোটামুটি ভালো আছে, এই জন্য ফায়ারিংটা হয়েছে।
হ্যাঁ,
ডিসচার্জ মেথড, এটা বলে ডিসচার্জ মেথড। আমরা ডিসচার্জ করে নিলাম, এটা কোনো রকম হালকা টের পাইনি আমরা, এটা একটু টের পাইছি, তাই না? তাহলে এই দুটো থাকলো। আর এ ভদ্রলোকদের টের তো পাওয়ারই কথা না,
ডেট
এটা একটু হয়েছে যদিও, তার মানে ওই হালকা একটু ফিলামেন্ট গরম হয়েছিল না, এইটা এটা এটা এই দুইটার পরের অবস্থা, আর এর তো হবেই।
লবণ
ওকে, তাহলে আমরা দুটো মেথড হলাম, এটা সিরিজ ল্যাম্প মেথড আর হচ্ছে ডিসচার্জ মেথড।
মারা।
এরপরে রেজিস্ট্যান্স মেথড আছে। আমরা রেজিস্ট্যান্স পরিমাপের মাধ্যমে এটা অ্যানালগ অ্যাভোমিটার দিয়ে টেস্টটা করতে পারবো। যেমন এ প্রোব বা এর সিলেকশন অবস্থা জানি আমরা, যেহেতু ওহম বা রেজিস্ট্যান্স মেথডে যাব, তখন এই নবটাকে 10x নাহলে x100-এ রাখবো।
যদি capacitor মান ছোট হয় 10x সমস্যা নাই, আর যদি বড় হয় তাহলে 100x যাবো। এখন 10x রাখি, যেহেতু capacitor মান কম আছে, সমস্যা নেই। এখন দেখেন সমস্যা মানে বিষয়টা এরকম, যদি capacitor মান ভালো থাকে তাহলে কী হবে, এই যে এটা পয়েন্টারটা এ কী করবে, এ জিরোর কাছাকাছি যে ফিরে আসবে। এটা নির্ভর করে ক্যাপাসিটরের মান কত এবং ক্যাপাসিট্যান্সের মান কত, মানে capacitor চার্জিং ক্যাপাসিটি কত, যার যত বেশি হবে সে তত দূরে যাবে। এখন আমরা এই দুইটা টার্মিনালে দুইটাকে ধরবো, নড়তিছে না, ঠিক আছে, হালকা একটু মানে পয়েন্টারটা হালকা নড়ছিল।
হালকা নড়ছিল। হ্যাঁ, হালকা ওই যে নড়ছিল,
এরপরে এইটা যদি আমরা দিই, এই নড়ে আবার মুভ করতেছে, মানে ওটা হচ্ছে ওর মানের উপর নির্ভর করতেছে, ও কিন্তু যে ব্যাক করছে হালকা, এটা দিলে আর একটু বেশি করার কথা।
বেশ করছে, ওই যে একটু বেশি করছে, করছিল স্যার, করছিল একটু বেশি করছিল।
চার্জিংয়ের মান, চার্জ মানে এক তো পুরো
চার্জ
একবারই
ম্যাক্সিমাম পুরাতন capacitor, এর চার্জিং যার যত বেশি থাকবে সে ততটা যে ব্যাক করবে, ডিফ্লেকশনটা তত বেশি দেবে, ও যে কিন্তু ব্যাক করতে হবে, বা যে যদি আটকে যায় তাও বুঝতে হবে একটা অবস্থা ভালো না, ডিসচার্জিং ক্ষমতা কম, চার্জ ডিসচার্জিং অবস্থা কম।
ডিফ্লেক্ট
তাহলে আমরা তিনটা মেথড দেখলাম, তাই তো? আমাদের আরও ভিন্ন ধরনের capacitor থাকতো তাহলে আমরা পরীক্ষা ভালো বানাতে পারতাম, বা বেশি মানে capacitor লাগবে। এরপর আমরা ডিজিটাল মাল্টিমিটার সিস্টেমে যাব। এইখানে আমরা নবের কাজ জানি, তাই না? এই যে প্রুফগুলোকে আমি কমনটায় সবসময় কালো দেবো, আর যদি সর্বোচ্চ 10 এম্পিয়ার শুধু কারেন্ট মাপি তাহলে এখানে, আর যদি এখানে আছে কি আমার দেখেন মিলি এম্পিয়ার, খুব কম মানের, ফ্রিকোয়েন্সি, ভোল্টেজ, ডায়োড এবং ওহম, এই তিনটা মাপার জন্য এই জায়গা, এবং এটা এই মাইক্রোফ্যারাড আমরা পরিমাপ করতে পারবো, এইটাই শুধুমাত্র কারেন্টের বেলা এটা লাল প্রোবটা, ওকে।
ও
এরপরে আমরা এই মাপের সময় সবসময় capacitor যেন ফুল ডিসচার্জ থাকে, না হলে কিন্তু ওহম মেথডে কিন্তু ডিসচার্জ না থাকলে সমস্যা নেই, ওটা চার্জ দিয়ে নিতে হবে, ওটা ব্যাপার, এটা মিটার নষ্ট হয়ে যাবে কিন্তু।
মিটার নষ্ট হবে।
আচ্ছা, তাহলে আমরা মাইক্রোফ্যারাড আছে, আমরা এখন দুটোই টার্মিনাল দুই জায়গায় রাখবো। এই যে মাইক্রোফ্যারাড কত মাইক্রোফ্যারাড সেটা শো করবে এখানে কিন্তু। তাহলে ওর যে ক্যাপাসিটি আছে 0.43, মানে এটা দূর হয়
পয়েন্ট
আপ ডাউন করতেছে স্যার।
আপ ডাউন লাস্টে 1 পয়েন্ট কি আসলো একটা 1.62।
না 1.6 আছে, তার মানে কি অর্ধেকের কম আছে। এটা হচ্ছে 2.6 মাইক্রোফ্যারাডের capacitor, 1.62 এর ক্যাপাসিটি আছে, মানে ধারণ ক্ষমতা আছে এখানে, বর্তমানে ধারণ ক্ষমতা আছে।
পরিমাপ বর্তমান
আমরা দেখলাম ওর ক্যাপাসিটি এমনি কম, এইটা কি আসে 1.15, 1.15 মাইক্রোফ্যারাড, এটা আবার এটা দেখছি।
1 স্যার, জি স্যার, এটা আরেকবার দেন, এটা আরেকবার দেন,
তাহলে এইটা কত 1.6, এটা 1.15,
এটা 1 পয়েন্ট প্লাস।
আর এইটা আছে কত
কমন।
অপেক্ষা
2.36 38, 2.38।
2.3। এটা ফ্যান একটা,
তার মানে এই তিনটার মধ্যে এইটার চার্জিং ক্যাপাসিটি বা মাইক্রোফারাড 2.6 ছিল, 2.38 আছে।
এটা ভালো।
আমরা জানি যে capacitor যত বেশি ইউজ করবো বেশি, তত ধীরে ধীরে চার্জিং ডিসচার্জিং ক্ষমতা কমে যায়। এই জন্য এইটা একটু সবচেয়ে তুলনামূলক ওদের আছে। এটা আমরা যেহেতু এইটা আমাদের বেশি আছে, তাহলে দেখি এইটার আলোর পরিমাণটা কি সিরিজ মেথডে, হ্যাঁ, তাহলে সরাসরি আমরা দেখতে পাচ্ছি ও কি পরিমাণ আলো দেয়। এইটাই কিন্তু একটু আলো ভালো দিচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা ফ্যান একটা,
2.3 আছে, এটা ফ্যানের যেটা আমরা খুলছিলাম। এবার এই দুটো আবার একটু ট্রাই করি। ওই ফিলামেন্ট হালকা একটু লাল হচ্ছে। এটা কত? 1.16 ছিল। এবার এইটা দেখি,
এটা না বোঝাও যায় না, হালকা হালকা, হালকা ফিলামেন্ট গরম।
এটার আলোই নেই, ওই হালকা ফিলামেন্ট একটু গরম হচ্ছে, তাই না? এরপরে আচ্ছা, এটা আমরা তাহলে এই তিনটে আমরা সিরিজ ল্যাম্প এবং মান পেলাম capacitor. এখন এই দুইটা মোটে আলো দেয়নি বা মোটে ই হয়নি, এই দুইটার ক্যাপাসিটেন্সের মান কত দেখি তো?
জিরো। না না, মান তো আসবে কিছু।
এর কোনো লাইনই নেই, এর কোনো মানই দেখাচ্ছে না, মানে জিরো, তাই না?
জিরো মানে শেষ ডেট একই
এটা এরকম না, তার মানে এই দুটো একদম নেই, ফুল ডেড, ঠিক আছে? সো ডিয়ার লার্নার ভিউয়ার্স, আমরা ক্যাপাসিটরকে কয়ভাবে পরিমাপ শিখলাম?
চার বাজে।
চারভাবে শিখলাম। এই চারভাবে যদি আমি এটা capacitor পরিমাপ করি, তাহলে আমার ফ্যান বলেন, মোটর বলেন, যত capacitor সিঙ্গেল ফেজ মোটরের সবগুলো পরিমাপ আমরা সঠিকভাবে পেতে পারবো। আলো দেখে বুঝতে পারবো, শর্ট করে বুঝতে পারবো, রেজিস্ট্যান্স মেপে বুঝতে পারবো, এবং একদম ডাইরেক্ট capacitor কত মাইক্রোফ্যারাড সেটা বুঝতে পারবো। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই।